এক গুচ্ছ কদম হাতে আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই। তুমি ভিজবে আমার সাথে?
আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাবার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করেন না, সহ্য করতে পারেন না। আমার বাবার একটাই স্বপ্ন, আমি আমার স্টাডি কমপ্লিট করি, তারপর সেটেলড হয়ে ওনার পছন্দ অনুযায়ী পাত্রের সাথে বিয়ে দিই। আপনাকে আমি বন্ধুর মতোই সবসময় ভেবেছি, আসলে এর বাইরে কখনো ভাববার সুযোগ পাইনি, কারণ আমার বাবা আমার জগৎটাকে এমনভাবে লিমিটেড করে রেখেছে আমি চাইলেও ওনার কিছু ভাবতে পারি না। ওনার স্বপ্ন, ওনার ইচ্ছা, ওনার চাওয়াটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। আমার বাবার স্বপ্ন ভেঙে দিয়ে তাকে কষ্ট দিয়ে আমি কারোর সঙ্গে ভালো থাকতে পারবো না, আপনার সাথেও না। I know আপনি অনেক কষ্ট পাচ্ছেন। I really don't want to hurt you, but I don't have any way. Sorry.
দোস্ত, এই যে তোর প্রতিবার ব্রেকআপের পর মদ খাইয়া মাতলামি করার মতো মদ খাওয়ানোর বদলে এই যে আমরা জুস খাইয়া মাতলামি করি, এটা তো দোস্ত রেগুলার চলতাস, এটা ভালো। এবং ধর তোর ব্রেকআপের পরে একটা মাইয়াও টিকে না, কিন্তু দেখ আমি তোর বন্ধু 21 বছর টিকে গেলাম, ব্যাপারটা খুব ভালো না দোস্ত? আর ল মদ খা, মদ খা, মদ খা, জুস খাই আমরা মদ হিসেবে। কিন্তু দোস্ত এইবার না এই নকল নকল মদ খাওয়ানোর পায়তারা করণের লেগা তোর বাড়িতে আওনের সাহস পাইতাছিলাম, আর সাহস পাইতাম কেমনে ক? তোর ব্রেকআপ হওয়ান তো দূরের কথা, তোর তো প্রেমটাই হইল না। মদ খা, মদ মদ। কি রে খাস না গেলে লেগা খা। কি রে তোর চোখে পানি কি লেগা?
অনেক আমার না কথা বলতে ভালো লাগতেছে না, প্লিজ আজকে বাসায় চলে যা।
না কিন্তু তোর চোখ দিয়ে পানি পড়তেছে কি লেগা? কি রে কি সে আমারে ক?
তুই যে জিনিসটা নিয়ে মজা নিচ্ছিস ওই জিনিসটা মজা নেওয়ার মতো কিছু না।
রাইসা আর পাঁচটা মেয়ের মতো না। এর আগে আমার লাইফে যতগুলো রিলেশন আসছে, প্রত্যেকটা মেয়ে চাইছে আমি যেন ওদের মন মতো হই, আমি যেন ওদের মন মতো চলি। একটা সেলিব্রেশন হবে, গিফট, ঈদে গিফট, বার্থডেতে গিফট, ভ্যালেন্টাইনে গিফটস, পার্টি অ্যান্ড এভরিথিং। তুই কখনো জানতেই চাই নাই যে আমি কি চাই, আমার কোন জিনিসটা ভালো লাগে। হ্যাঁ, রাইসা আমার গার্লফ্রেন্ড হয় নাই তো না, অনেক বেশি কিছু হয়ে গেছে বুঝছিস। কারণ ও জানে আমার কি পছন্দ, ও বোঝে আমি কি চাই, ও আমার টেক কেয়ার করতে পারে। ওর কাছে আমার ভালো লাগার আমার খারাপ লাগার মূল্য। এরকম একটা মানুষকে হারানোর থেকে না নিজের লাইফটা হারায় ফেলা সহজ। তো আমিও ট্রাই করতেছি নর্মাল হওয়ার। আমি চাইতেছি না যে কষ্ট পাই, কিন্তু জীবনে ফার্স্ট বার মতো কষ্ট পেয়ে গেছি। আমার মাথা থেকে আমাকে মুছতে পারতেছি না, আমার মন থেকে আমি ওকে মুছতে
দোস্ত, আমার মনে হয় কি তুই রাইসার লগে কথা কর দোস্ত। আমি শিওর রাইসার বাপ কোনোভাবেই মানা করবো। রাইসার বাপ কেন, পৃথিবীর কোনো বাপই তোর মতো ভালো পোলার লগে তার মাইয়ারে দিতে মানা করবো না। দিস তুই রাইসার।
পারছিস না বাবা, আমার কথাটা শোন। রাইসার বাপ মানবে না, ওনার সাথে আমার একটা ঝামেলা হয়ে।
আচ্ছা ঠিক আছে, রাইসার বাবার লগে কথা কম না, রাইসার লগে আমি কথা কম না। রাইসা যদি না মানে রাইসার বাবার লগে কথা।
ওই তোর বলছি না একবার এখান থেকে যা, আমি তোকে সব জায়গা থেকে ব্লক করে দিব, তুই আমার কথা বুঝতেছিস না।
তোর ব্লক কেন, তোর যা খুশি তাই করিস। তোর এই নতুন প্রেমের লেগে রাইসার লগে কেন, রাইসার বাবার লগে কথা কম, যা করার লাগে আমি তাই করব। আমার আর তোর 21 বছরের সংসার এটা ভেঙে গেলে যাবো, কিন্তু তাও আমি তোর এই সংসার করাই কইরা।
तेरी मेरी बातें होती रही, ऐसी मुलाकातें होती रही, तू जो मेरे पास रहे, जादू सा यूं चलता रहे, होना है इसे तो
আজ বিকেলে একটু বাজারে যেতে হবে, মাছ মাংস কিছুই নাই ঘরে।
হুম, তোমার ছেলের কি হয়েছে?
কিছু বলবি? আয় এদিকে আয়, বল, কি বলবি?
বাবা, আমি বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাস? তুই তো আমার প্রেসের ব্যবসার কিছুই বুঝিস না। আমি যদি এখন মারা যাই তাহলে তোরা কিভাবে খেয়ে পরে বেঁচে থাকবি সেটা তো ঠিক নেই। আবার বিয়ে করবি? বিয়ে করে যে মেয়েটাকে আনবি তার ভরণ পোষণ কিভাবে দিবি?
বাবা, আমি এত কিছু জানতে চাইনি, তাই না? সিম্পল একটা কথা বলেছি, আমি বিয়ে করতে চাই। যে কথাটার মানে আমি বিয়ে করতে চাই।
করুক না বিয়ে, ওর তো বিয়ের বয়স হয়েছে। বাবা, তোর কোনো মেয়ে পছন্দ আছে?
শোনো ছেলের কথা, বিয়ের জন্য পাগল হয়েছে কিন্তু মেয়েই পছন্দ নেই। অবশ্য তোর মতো ছন্ন ছাড়া হাতে কোন মেয়ের বাবা তার মেয়েকে তুলে দেবে আমাকে একটু বল।
বাবা, গুড জোক। তুমি হয়তো বা জোক করার মুডে আছো, আমি নেই। সিরিয়াসলি একটা কথা বলছি, তোমরা কি প্লিজ আমাকে একটু সিরিয়াসলি নিবে?
তা আমিও তো সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি মেয়েটা কই?
আমার একটা মেয়ে পছন্দ আছে, তোরও পছন্দ হবে। তুমি আমার মেয়ের বাবার সাথে একটু কথা বলে দেখো না।
তোমাদের যে মেয়েকে ভালো লাগে, যে ফ্যামিলি মেয়েকে ভালো লাগে, তোমরা কথা বলো, আমার কোনো প্রবলেম নেই। বিয়েটা যদি 2 দিনের ভিতর না হয় খুব খারাপ হয়ে যাবে, এটা মাথায় রেখো।